বুধবার অর্থাৎ 20শে আগস্ট পালিত হল ভারতীয় ফুটবলের দিকপাল ফুটবলার চীনের প্রাচীর গোষ্ঠপালের 129তম জন্মবার্ষিকী। সেই উপলক্ষে কলকাতা ময়দানে তারই মূর্তির পাদদেশে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সহ Mohun Bagan, East Bengal, Mohammedan, IFA, Bengal Olympic Association সহ ক্রীড়াক্ষেত্রে পরিচিত মুখরা। উপস্থিত ছিল রাজ্যের নানান একাডেমির খুদে ফুটবলাররা। গোষ্ঠপালের মূর্তিতে মাল্যদানের পর তার স্মৃতিচারণায় মাতেন বিশিষ্টজনেরা।
ওই কালীচরণ মিত্র বল তখন একজন আইএফএল গভর্নিং বডির মেম্বার ছিলেন। উনি কিন্তু ওনাকে দেখে বুঝতে পেরেছিলেন এটা অনেক বড় রেসের ঘোড়া, এবং বুঝে ওনাকে তখন উনি মোহনবাগান নিয়ে এসেছিলেন। তখন তার বয়স মোটে 16 বছর বয়স। সেই সময় থেকে ওনাকে দেখে সকলে ব্রিটিশ একটা কাগজ পেপার, নামটা একটু আমার মনে পড়ছে না, সেই পেপারে বলেছিল ওকে চীনের ফাঁসি। ইংলিশম্যান একটা পেপার, তাতে বলা হয়েছিল ওকে চীনের প্রাচীর।
সবচাইতে যেটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের ফুটবল একাডেমি, বেঙ্গল ফুটবল একাডেমির বাচ্চারা এসেছে, ইস্টবেঙ্গলের বাচ্চারা রয়েছে, মোহামেডান স্পোর্টিং এর বাচ্চারা রয়েছে, ওদের জন্য এই অনুষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে মূর্তিটা এখানে বসানো হয়েছে, তোমরা যখন ময়দানে আসো, খেলতে যাও বিভিন্ন ক্লাবে, একে স্মরণ করে গেলে দেখবে তোমরা অনেক মনোবল পাবে, যেটা আমাদের সময় বা আমাদের পরের সময়ও খেলোয়াড়রা পেত।
উনি যখন মাদারীপুর থেকে পূর্ব বাংলা থেকে এখানে আসেন কলকাতায়, একটা ক্লাবে খেলতেন, তারপর আলটিমেটলি মোহনবাগানই খেলেন। এবং ওনাকে দেখে আজ ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা কিন্তু ভয় পেতেন। উনি একটাও ট্রফি জেতেননি, কিন্তু উনি একটা কথা বলতেন যে ইংরেজকে হারাইছি, এইটাই আমার বড় তৃপ্তি, কোনো ট্রফি আমার চাই না। He was of that type. তো ওনাকে স্মরণ করা আজকে এই মুহূর্তে একটা কথাই বলবো, উনি কিন্তু ভারতীয় এবং বাংলার অস্মিতার একটা স্বরূপ ছিল।
উনি বিভিন্ন গল্প করতেন। হঠাৎ একদিন তো তুই নাম শুনছস গোষ্ঠ বলে আমাদের একে, আরে বললো এ তো আমাকে বাগানোর ফুটবল প্লেয়ার, বিরাট ফুটবল প্লেয়ার, কিন্তু তোরা তখন জন্মাস নাই, ও ওই মাঝ মাঠে যদি দাঁড়াইতো না, ইংলিশ প্লেয়াররা ভয় পাইতো ওর সামনে দিয়ে বল নিয়ে যাইতে। তাহলে তো আমাদের দেখা উচিত কোনো ফিল্ম টিম, বলে না সেটা করে নাই। ভীষণ একটা নাম ইংরেজরা দিয়েছিল ওদের, চাইনিজ ওয়াল, ওখানে ভিড় করে কোনো যাওয়ার উপায় ছিল না।
তো আরেকটা তথ্য অনেকে জানে না যে গোষ্ঠ পাল কিন্তু ভালো ক্রিকেট খেলতেন এবং ধুতি করে ব্যাট করতেন।
ধুতি পরে ব্যাট করতেন এবং এটা অনেকেই জানেন, আজকাল এখনকার প্রজন্ম জানা উচিত, তারা শুনে বুঝতে পারবে। এবং হকি টিম মোহনবাগান টিমে খেলতেন এবং সেবার মোহনবাগান হকি চ্যাম্পিয়ন হয়েছিল, গোষ্ঠপাল তার অন্যতম সদস্য ছিলেন। এগুলো ওনার ফুটবলের বাইরে।
মনীষীদের শ্রদ্ধা জানাতে, তাদের জন্য মানুষের কাছে তাদের বার্তা পৌঁছে 2011 সালের আগে কোনোদিনও এখানে সেইভাবে অনুষ্ঠান করত, তার জন্মদিন বা জন্মবার্ষিকী পালন হতো না। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা প্রত্যেকেই করি। আমাদের সঙ্গে Bengal Olympic Association, Indian Football Association, আমাদের যত স্পোর্টস ফ্যাকাল্টি আছে তারা, এবং বিশেষ করে প্রাক্তন খেলোয়াড়রা, সব খেলার তারা সবাই থাকেন। আমরা সবাই মিলে আমাদের শ্রদ্ধা জানাই এবং আমরা ভাবি যে আমরা সবাইকে একটাই কথা বলি, আরও এরকম গোষ্ঠপাল যাতে আমাদের দেশে জন্মায়, বাংলায় জন্মায়, তাহলেই ভারতীয় ফুটবলে আমরা উন্নতি করতে।